হায় রে, দেখেছো কেউ ইচ্ছা করে করেছে, এটা হাওয়াই হয়নি। কি লঙ্কা গাছে দেখো বাবা ডালে। নমস্কার, Maa Diglipur Vlogs channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। সকালের খাওয়া দাওয়া ছেড়ে এখন যাচ্ছি বাজারে। তো বন্ধুরা, দুর্গাপূজা এসে গেছে, আমাদের মার্কেটটাও একটু খালি হয়ে গেছে। আর সেই মার্কেট খালি হয়ে এখন কেমন দেখাচ্ছে মার্কেট, তোমাদের সেইটাও এখন দেখাবার চেষ্টা করব। আর আমি এখন বাইকে যাব। আর বন্ধুরা জানো, দুর্গাপূজা এসে গেছে, আমার কাছে তো সন্দেশের ডাইস নেই, তাই আমি ডাইস দিয়ে সন্দেশ বানাতে পারি না। গেছে বারের আগের বার দুর্গাপূজার সময় আমি চামচ দিয়ে সন্দেশ বানিয়েছিলাম। আর এবার দেখি আমাদের এখানে যদি সন্দেশের ডাইস কিনতে পাওয়া যায়, তাহলে আমি একটা সন্দেশের ডাইস কিনে আনবো, ডাইস দিয়ে সন্দেশ বানাবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু সবাই সঙ্গে থেকো। আর আমি এখন যাচ্ছি বাজারে, সঙ্গে থেকো, চলে যেও না, চলে গেলে কেউ কিচ্ছু দেখতে পাবে না। তো চলো, তোমাদের মার্কেট অন্যরকম। আমি তো গিয়েছিলাম, কলকাতায় গিয়েছি, হায়দ্রাবাদ গিয়েছি। আর আমাদের এখানের মার্কেট কেমন আমি আগের ভিডিওতে দিয়েছি, কিন্তু এবারও আমি চেষ্টা করব তোমাদের দেখাবার জন্যে। আর বন্ধুরা জানো তো, আমার একটা ফেসবুক চ্যানেল আছে, মা ডিগলিপুর, ইউটিউবে সার্চ মারলে পেয়ে যাবে। আর ইনস্টাগ্রামও আছে, ওতেও তোমরা মা ডিগলিপুর মারবে, পেয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এখন আমি যাচ্ছি, অনেক কথা বলে ফেলছি। আমি চলে আসছি বাজারে, আর আমি এই দোকানটার ভিতর ঢুকে দেখি এখানে পাওয়া যায় কি না। আর আরও আগেও আমি দুটো দোকানে খুঁজেছি, পাইনি। ও ডাইস কোন দোকানে পাওয়া যাবে?
ডাইস কোন দোকানে পাওয়া যাবে তো জানি না, কিন্তু দেখেন ওই মিষ্টি দোকানে জিজ্ঞাসা করে দেখেন কোন দিকে। আমাদের আছে মোমোসের আছে, আর আপনার কুলি পিঠা রাইস আছে, ডাইস পিঠা রাইস আছে, আর ওই দোকানটা
হ্যাঁ, আচ্ছা। তা তুমি মোমোস রাখছো, কুলি পিঠা রাখছো, তুমি এই
ওই যে চাইলে লোকে চাইলে আনবে।
কৃষ্ণান সেট দাও নাই।
নাই। তো বন্ধুরা, অনেক কয় দোকানে গিয়েছি কিন্তু কোথাও পাইনি। আর ভেবেছিলাম একটা রেসিপি বানাবো, তা আমি ডাইসে খুঁজে পাচ্ছি না সন্দেশের। তো যাই হোক, এখন আরো কটা দোকানে খুঁজবো, আর এই মিষ্টি দোকানে গিয়ে জিজ্ঞাসা করব। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ। তোমরা বাতাসা বানাও না?
হ্যাঁ বানাই তো।
সন্দেশ বানাও?
হ্যাঁ
সন্দেশ বানাও?
সন্দেশ তো নাই, বাতাসা আছে।
বানাও সন্দেশ।
বানাই তো।
তো দেখি তোমাদের ডাইস কেমন। এই যে এক সাইডে ডিজাইন হবে না, এরকম দুই পাশে ডিজাইন হবে না, না? তো এই যে এই হোটেলের এই দোকানদারের ডাইস, এই যে, তো যাই হোক দেখে নিলাম। এই ওর ভিতরে এগুলো দিয়ে তারপরে এরকম চাপা দিয়ে বের করে ফেলো না?
এরকম ভাবে গোল করে করে এরকম ভাবে রাখবা, রাখা এরকম ভাবে চাপা দিতে হবে, এরকম করে।
হ্যাঁ এটা দেখা। আচ্ছা, দেশে ডাইস আছে কোন দোকানে আছে?
দুই পাশে হবে না।
এই সোজা দোকানে পাবো।
আচ্ছা, তো যাক, এখানেও জিজ্ঞাসা করলাম পেলাম না। এখন যাচ্ছি সামনের ওই দোকানে। চলো, অনেক গাড়ি বাস। তো চলে আসি আর একটা দোকানে।
বলো।
এই সন্দেশের ডাইস আছে?
সন্দেশের ডাইস না
নাই? তাহলে তোমাদের কি আছে?
এই যে এগুলো কিসের জন্য?
তোমরা এটা নেই ওটা নেই খালি নেই। তো এখানেও পাওয়া যায়নি। আর এখানে সবসময় সব জিনিস পাওয়া যায়, প্রায় জিনিস পাওয়া যায়। তো বন্ধুরা 8-10টা দোকান খোঁজা হয়ে গেছে। আর এখন দেখি সামনের দিকে যদি ওখানে পাওয়া যায় তো যাবে, আর যদি না যায় তাহলে আর হবে না। তো যা করি আমি ডাইস ছাড়াই করব। দেখি আর একটু খুঁজে, এই সামনে ছোট ছোট দোকান আছে, ওখানে গিয়ে দেখি। তো এই যে এইখানে এই দোকানটায়ও আসছিলাম, তো পেলাম না। তো এখন যাচ্ছি মার্কেটের দিকে। ওইখানে একটা দোকান আছে, ওই যে এখন যাবো ওই দোকানে। চলো। আমাদের দিগলিপুরে সন্দেশের যে ডাইসটা অনেক জায়গা খুঁজেছি, অনেক জায়গায় পাইনি। আর এটা জানি না, হয়তো অন্য কোনো দোকানে থাকতে পারে, কিন্তু কোন দোকানে আছে জানি না। তো কিছু করার নেই, এখন এই দোকানে যাব। এই দোকানটা হচ্ছে লাস্ট, এখানে পেলে পাবো, না পেলে আর এখানে যদি না পাই তো আর কিছু করার নেই। হাঁপসিয়ে গেছি সারা বাড়ি ঘুরতে ঘুরতে। ও দিদি কোথায়? তো চলে আসছি এই দোকানে। দিদি তোমাদের এখানে সন্দেশের ডাইস আছে? নেই? তো এখানেও নেই। যাই হোক চলো বন্ধুরা, এখন তোমাদের আমি মার্কেট দেখাবো। আমাদের এখানে মার্কেট কেমন খালি হয়ে গেছে, এখন কেমন লাগছে মার্কেটটা। তাই আর এই যে দুর্গাপুজো হবে তো, তো এই যে দেখো কি সুন্দর করে বাঁশ বাঁশ বেঁধে এই যে বানাচ্ছে।
দেখে এসে
তো এই যে চলে আসি আমাদের সবজি মার্কেটে। আর এই যে আমাদের সবজি মার্কেট, মার্কেটটা একেবারে ফাঁকা, এই মাথা দিয়ে ওই মাথা অবধি। আর মার্কেট সাজানো হচ্ছে এখানে। এই যে বয়রা বাস বেঁধেছে, কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। বাবা, রাতে এত সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে। আর এই যে কাজ চলছে কিন্তু। আর যখন এখানে মার্কেট থাকে তখন একটা ঝাঁকঝুম আলাদা, আর এখন একেবারে শুনশান। যারা সবজি বিক্রি করে তাদের ওইখানে একটা মার্কেট আছে, ওখানে সবাইকে জায়গা ভাগ করে ভাগ করে দিয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, এক একজনের জায়গা এই যে এখান থেকে এই পর্যন্ত থাকে, এই মাঝখানে একটা লাইন থাকে, সব দাগ দেওয়া এই যে চক দিয়ে। আর এখানে কিন্তু আমাদের মূর্তি হইতেছে, ঠাকুর বানাচ্ছে এখানে। তা আমরা একটু যাই ভিতরে, ঠাকুর বানাচ্ছে তো দেখে আসি, কিন্তু ভিডিওতে এখন দেওয়া যাবে না। তো গিয়ে দেখে আসি। বাবা তুমি এখানে দাঁড়াও। তো আমাদের এখানে ঠাকুর বানিয়ে একেবারে রেডি, সব কিছু হয়ে গেছে। মার্কেটের বাইরের দিকে। আর এই যে এখানে একটা রুম বানিয়েছে। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আসেন বসেন।
তো আমরা চলে আসছি কাউন্টারে। আর এই যে এখানে কিন্তু টিকিট, লটারির টিকিট, এই টিকিট একটা কত করে? 40 টাকা করে একটা টিকিট।
40 টাকা।
এই যে তো যার লাকি আছে সেই পাবে। আর এখানে অনেক টিকিট আছে, আরো আছে কি না খালি মোটর সাইকেল একটা, ফ্রিজ একটা, ওয়াশিং মেশিন একটা, তারপরে বিগ
আরো আছে, আরো।
বিগ সাইকেল, বড় সাইকেল, mixie grinder,
সাইকেল একটা, হ্যাঁ দুটো, দুটো না একটা, একটা মিক্সচার গ্রাইন্ডার আর
মিক্সচার গ্রাইন্ডার একটা।
induction, pressure cooker, ceiling fan.
induction 5টা। বাপরে, বেশ মানে এইগুলি বেশি বেশি দিয়েছে।
হুম,
40 টাকায় যার লাকি সে লাকি, আর যার লাকি নেই সে লাকি।
থাকবে না, সবই সেল হয়ে যাবে।
হ্যাঁ সবই তো হয়ে যায় অল্প। আর এই যে এখানে আমাদের স্টেজ হচ্ছে, যাত্রা হবে এইখানে, থিয়েটার হবে, অনেক কিছুই হবে। ডালিম কত করে? 300 টাকা।
তো বন্ধুরা এই যে দেখো একটা ফল, আমি কিন্তু দেখে চিনতে পারিনি, তা আমি শেঠকে জিজ্ঞাসা করলাম এটা কি বলে, আঙ্গুর ফল। এরকম আঙ্গুর ফল আমি আজ অব্দি কখনো দেখিও নি আর খাইও নি। তো এখন খাবো, তো ধোয়া হয়নি,
দিতে হবে না, তুমি খাও ওটা, আমি মুছে দিলাম।
মুছে দিয়েছেন? ঠিক আছে, তাই আমিও একটু মুছে টুছে খেয়ে নিই।
হ্যাঁ, তুমি মুছে একটু খাও। চারটে আঙুর ফলের দাম 80 টাকা, তুমি বোঝো?
একটা আঙ্গুর ফলের দাম 80 টাকা, আমাদের দুজনকে দুটো দিয়েছে, তার মানে 40 টাকা।
হ্যাঁ,
একটা আঙ্গুর ফলের দাম 20 টাকা,
ও আসবে না কেন?
কিন্তু ভালো লাগে।
হ্যাঁ।
তো আমি ঘরে চলে আসি এখন। বন্ধুরা দেখো হাওয়া বাতাস হয়েছে, সারা পাতাগুলিও ঘরে চলে আসছে। এই যে ঘর কুড়িয়ে গেছি বাবা, শশা হয়েছে, চলো শশা খাবো। চলো এই যে একটা আছে আর ওই যে একটা আছে, তুমি কোনটা খাবা?
পারবো কি মা?
কোনটা আরেকটু বড় হবে।
পারো যেটা পারবা, কি বলবো।
আমি তো আর ছিঁড়তে পারবো না, তুমি এই ছিঁড়বা।
আর একটু বড় হলে খাবো তাহলে।
ঠিক আছে তো থাক। মরে গেল রে আমার গাছগুলি, কি কষ্ট লাগে। তো বন্ধুরা বাগিচায় চলে আসছি, আর দেখো এখানে জানি কে আসছিল, আমার লঙ্কা গাছগুলো ভেঙে রেখে গেছে। এই যে হায় রে, দেখেছো কেউ ইচ্ছা করে করেছে, এটা হাওয়াই হয়নি। কি লঙ্কা গাছে এই দেখো বাবা ডালে, দেখেছো কিরকম ভাবে লঙ্কা হয়েছে, দেখো অবস্থা দেখো। লঙ্কা একটা দুটো লঙ্কা, কি লঙ্কা হয়েছে গাছে, হাওয়াই ভাঙেনি, এটা কেউ করেছে। এই দেখো এই যে আরো ডাল ভেঙে ফেলছে, এই যে কত লঙ্কা গাছে
মা কেউ এরকম কেন ভাঙছে মা আমাদের?
ভেঙেছে, হাওয়াই ভাঙেনি বাবা, হাওয়াই কি করে ভাঙবে ওইখান থেকে ডাল। এই যে লঙ্কা, ওই যে ইস কিরকম লাগছে এখানে বাবা। ওই যে ওইখান থেকে ওই যে টিনও ব্যাকা করে রেখে গেছে, ওই যে এত জোরে হাওয়া হয়নি যে বাঁশ ভেঙে যাবে, এই যে বাঁশও ভেঙে গেছে এখান থেকে। থাক, যার ভালো লেগেছে সেই করেছে।
কিছু করার আছে বলো?
না।
লঙ্কাগুলি তুলে নিই। ওই যে ওই ডালটাও দাও, ওইটাও লঙ্কা আছে। ইস রে। তো যাই হোক বন্ধুরা, কিছু করার নেই। আর আমি এই যে লঙ্কাগুলি ছাড়িয়ে নেব, খুব কষ্ট লাগতেছে। এরকম কেন হচ্ছে বুঝতে পারছি না কিছু। এতদিন হয়নি, শশা চুরি হবার পরে এরকম হচ্ছে। এর আগে কখনো কোনো দিন আমার কোনো একটা জিনিস নড়েনি। তোমাদের তো বলিনি, তোমরা তো ভিডিও দেখেছো। আজ অব্দি বলেছি যে আমার কোনো একটা জিনিস চুরি হয়েছে বা কিছু? এই যে এখন থেকে এইয়া হচ্ছে। ঘেরা বেড়া চারপাশে দিয়েছি সুন্দর করে, এখন আর ছাগলও ঢুকতে পারে না। কিন্তু এখন দুই ঠ্যাঙে ছাগল ঢোকে শশা চুরি হয়ে যাওয়ার পরে। এই গাছ কোনো হালাতেও ভেঙে পড়বে না। আমি বাঁশ দিয়ে সাপোর্টও দিয়ে দিয়েছি। ঠিক আছে বাবা, কত লঙ্কা, কচি কচি লঙ্কা, লঙ্কাগুলি ভর্তিও হয়নি। কিরকম লাগতেছে বুঝতে পারছো বাবা? কত দূর দিয়ে গোবর এনেছি, মাটি এনেছি, তারপরে গাছ লাগিয়েছি, সার দিয়েছি গাছের গোড়ায় গোড়ায় সেই শুকনো গোবরগুলি ভিজিয়ে রেখেছি, পাউডার করে দিয়েছি। কত কষ্ট করি আমি একটা ফল পাই। আর এই যে আজকে আমাকে অনেক ফল দিয়েছে, উপরওয়ালা তো আমার দেয়, তো এই ভাঙুক না কেন বন্ধুরা, উপরওয়ালা যদি সাথে থাকে না কিচ্ছু হবে না। আমার তো অনিষ্ট করে কি হবে, আর যে অনিষ্ট করেছে সে ভালো থাকুক। তো বাবা চলো ডাল দুটো লাগিয়ে রাখি, কষ্ট তো অনেক পেয়েছি। যে করেছে ভালোই করেছে, খারাপ কিছু করেনি, কিন্তু লঙ্কা নেয়নি। চলো লাগিয়ে রাখি গাছ। বন্ধুরা লঙ্কার ডাল লাগিয়ে রাখবো। লঙ্কার ডাল তো লাগালে তো একটা আমি একবার লাগিয়েছি, হয়েছে, এটাও লাগিয়ে দেখি কি হয়। বাবা কি পাথর রে বাবা, এখানে ভালো করে বাঁধে, বড় একটা পাথর এখানে, পাথরে ঠক ঠক করে, পাথরটা একটু নিচে। বাপরে বাপ, হচ্ছে না। গোবরের ছাটটা দিয়ে লাগাই, যা হয় হবে। ফেলে দেবো, তাতে লাগিয়ে রাখি। একটা কিছু আনতে হবে, কিছু করে নেব, বস্তাটাই করে নিয়ে যাই।
বৃষ্টিতে তো ভিজে যায়, শুকায় নাই। এইটুকুতে হয়ে যাবে। গাছটা ভরে লাগিয়ে দেবো, আর নাহলে আবার এসে ভাঙবে কি? যদি না হয়, হইলে তো ভাঙবে, কিছু থাকলে তো অনিষ্ট করবে, আর না থাকলে কোথা দিয়ে অনিষ্ট করবে, তাই না বাবা?
হ্যাঁ,
লাগিয়ে রাখি।
লাগালে পরে অনিষ্ট করতে পারবে।
হ্যাঁ, পুঁতে রাখি এখন ডাল। খালি পাথর আর পাথর, পাথর ছাড়া আর কিছু নেই। ওইখান থেকে আমাকে এখন বাসনে দাও, ও যে কোনায়।
এই ছটা কি ছটা দেবো?
হ্যাঁ, একটু লম্বাটা দাও, দু তিনটা নিয়ে আসো।
এই যে লম্বা দিয়েছি। এ না
দাও, উঠতে হবে, তো লম্বাটা লাগবে, এটা হবে না বাবা। তো একটা ডাল লাগিয়ে দিয়েছি, আর এখন এই যে আমার কাছে আর একটা ডাল আছে, এখন এইটাও লাগিয়ে রাখবো। আর এইটা লাগাবো এখানে। বাবা ওই শাবলটা দাও,
না,
জায়গা জায়গা বানানো নেই, আমি এখন হঠাৎ কোথায় লাগাবো? তাই এইখানে লাগিয়ে রাখি।
হবে মা, গাছ হবে।
আমি জানি না, লাগাবার কাজ লাগিয়ে রেখেছি, এখন যা হয় হবে, হইলে হবে, না হইলে না হবে, ফেলে দেব। ওই যে গোবরের বস্তাটা নিয়ে এসো, ওর ভিতরে একটু গোবরের সার আছে।
মা তোমার তো এখান থেকে টমেটো চুরি হয়েছে না? এই যে এখান থেকে, এই যে টমেটো ছিল, এই টমেটো প্রথমে চুরি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, আর আজকে এইটা করে গেল।
সে মনে হয় লঙ্কা খায় না মা।
লঙ্কা খায়, লঙ্কা চুরি করলে গা গাতে পোড়ায়, শরীর জ্বালা পোলা করে, ওই জন্য খায়নি, ভেঙে রেখে গেছে।
ও
যাক ভালো হয়েছে। দাও ওই যে বস্তাটা নিয়ে এসো, একটু দিয়ে রাখি, যা হয় হবে, হয়ে যাবে। দেখো বাবা, হইলে হবে, না হলে না হবে, তাই না বাবা? দেখো একটা জিনিস কি, ডাল ফেলে তো দিতাম, তো ফেলে না দিয়ে পুঁতে রেখেছি, পুঁতে রেখে দেখবো যা হয় হবে।
হ্যাঁ, ঠাকুর যদি দেয় আরো বেশি দেবে।
হ্যাঁ, ক্যামেরাটা একটু এদিকে ঘুরিয়ে রেখে দিও, তাহলে চোর ধরা পড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে।
আর নাহলে কিন্তু কাজ হবে না। চলো একটু জল দিয়ে যাই গাছে। আবার বোম্বাই মরিচও হচ্ছে, ধরেছে বোম্বাই মরিচ, এই যে দেখেছো? চোর আগে শশা শুরু করেছে, কিচ্ছু বলিনি, একবার ছেড়ে দিয়েছি। আর এরপরে যদি না ধরা পড়ো, যদি না আমি ধরতে পারি, চোরকে কিন্তু একবার ধরা করেছি, ধরা পড়েছে, শশা শুরু করেছে, ধরা পড়েছে। এটা ওখানে রাখো তো বাবা, আমি কিছু বলিনি, শুধু তাকে এইটুকু জিজ্ঞাসা করেছি যে আমার শশা চুরি করেছো, বলেন না। তো যাই হোক, এবার কিন্তু আর আমি কাউকে জিজ্ঞাসা করব না, ধরা যদি পড়ে একদম ডাইরেক্ট যে জায়গা দিতে হবে সেইখানে একেবারে সব জায়গায় অ্যালাউন্স করে দেবো, নাম অ্যাড্রেস ঠিকানা সব কিছু নিয়ে অ্যালাউন্স করে দেবো। এইবার যদি যে চুরি করবা একটু সাবধানে এসো চুরি করতে, কারণ কি একবার দুবার তিনবার চাচা কিন্তু ধরে ফেলেছি, আর এখন এটাও ধরতে আমার সময় লাগবে না। ক্যামেরাটা একটু ঘুরানো ছিল তো তাই ধরতে পারিনি, আর বুঝতে পারিনি যে লঙ্কা গাছের সঙ্গে এরকম অত্যাচার হবে। আসো বাবা, এইখানেরও একটা ডাল ভাঙা দেখেছো? এই যে,
হ্যাঁ সেই তো মা, এইখানে, তারপরে এইখানে।
তো এইরকম তো মানে হাওয়াই তো করলে আর এরকম করবে না, হাওয়াই করলে পুরো শুয়ে দেবে কিন্তু ডাল ভাঙবে না। দেখো কি সুন্দর ফুল আছে গাছে, না ফুল ধরে লঙ্কা এই যে ধরেছে কড়ি।